আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার একজন ফলোয়ার অনেক দূরে থেকে আসছে, সেই চট্টগ্রাম থেকে। তো আসার পর কথাবার্তা বলে সে আমাকে বলো, ভাই আমি কিন্তু আপনার অনেক পুরাতন ফলোয়ার। আমি বললাম ভাই কিভাবে? কয় আপনি যখন সেই বুম মাইক্রোফোন, তারওয়ালা মাইক্রোফোন দিয়ে যখন থেকে ভিডিও করতেন, যখন বাদামের প্যাকেট করে ভিডিও করতেন, সাইকেলে করে কিভাবে দোকানে সাপ্লাই করে সেগুলো ভিডিও করতেন, তারপর এই ধরনের পুরাতন যত ভিডিও, প্রায় 7-8 বছর আগের ভিডিও, সেই ভিডিওগুলোর কথা বলছে। তো তার মানে আমার অনেক পুরাতন একজন ফলোয়ার, আলহামদুলিল্লাহ। তো ভাই চট্টগ্রাম থেকে আসছে। তো চট্টগ্রামে সে 3 মাস, মানে নতুন জুতার বিজনেস শুরু করছে, 3 মাস ধরে করতেছে।
3 মাস।
তো আমার এই শার্টের ভিডিওগুলো দেখে সে শার্ট ব্যবসার জন্য সেই চট্টগ্রাম থেকে আমার এই সাভার নবীনগর ক্যান্টনমেন্ট বটতলা ছুটে আসছে শার্ট পাইকারি কেনার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। ভাই আপনার কোনো কথা আছে কিনা বলেন।
আমার কথা হচ্ছে, যারা আমিন ভাইয়ের দর্শক আছেন আসবেন, উনি খুব ভালো মানুষ এবং আপনারা এখান থেকে ভালো ভালো শার্ট নিতে পারবেন আর কি। আর ব্যবসায়িক আইডিয়া টাইডিয়া ওনার কাছ থেকে নিতে পারবেন।
তো এই কারণে যারা বলছি, যারা নতুন উদ্যোক্তা হতে চান, ব্যবসা করতে চান, আপনার হাতে পুঁজি যা আছে, আপনার পুঁজি যদি অল্প থাকে 15, 20 হাজার, 30 হাজার, তাহলে আপনি ফুটপাতে বিজনেস শুরু করতে পারেন। আপনার পুঁজি যদি 5 লাখ 10 লাখ থাকে, তাহলে আপনি শোরুম পর্যায়ে বিজনেস করতে পারেন। তো আমাদের কাছে সকল ধরনের কালেকশন পাবেন। ফুটপাতে ব্যবসা করার জন্য ফুটপাতে কালেকশন, আবার এই যে শোরুমে ব্যবসা করার জন্য শোরুমে কালেকশন। দেখেন এইভাবে যদি আপনারা যে শোরুম ডেকোরেশন করে যদি বিজনেসটা শুরু করেন, তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি সংসার চালাইয়া জায়গা কিনা বাড়ি কইরা সব স্বপ্ন পূরণ করা সম্ভব, তাই না?
জি,
ইনশাল্লাহ। তো লাইগা থাকবেন সবাই, পরিশ্রম করতে হবে অনেক।
পরিশ্রম করতে হবে।
ভাই যখন আগে চাকরি করতেন তখন তো অনেক পরিশ্রম কম হইতো,
না, চাকরিটাও পরিশ্রম, চাকরিটাও পরিশ্রম।
চাকরিটা পরিশ্রম,
তবে ব্যবসা আর চাকরির মধ্যে পার্থক্য হচ্ছে, ব্যবসাটা হচ্ছে নিজের জন্য, আর চাকরিটা তো অন্যের জন্য করা লাগে।
আর ব্যবসা সব থেকে পরিশ্রম বেশি করতে হয়। চাকরিতে যদি কেউ 8 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা করেন, কিন্তু ব্যবসায় আসলে আপনাকে 18 ঘন্টা পরিশ্রম করতে হবে মিনিমাম। যদি কেউ 18 ঘন্টা পরিশ্রম করতে পারেন তাহলে ব্যবসায় আইসেন, আর যদি 18 ঘন্টা পরিশ্রম করতে না পারেন তাহলে আপনি ব্যবসায় আইসেন না। যারা নতুনভাবে শুরু করতে চান তাদের উদ্দেশ্যে বলছি। তো সবাই আসবেন, যারা মাল কিনতে চান, শার্টের কালেকশন যারা কিনতে চান তারা একবার হলো আসবেন। এখানে ওই যে বললাম, ফুটপাতে ব্যবসা করার জন্য, গ্রামগঞ্জে ব্যবসা করার জন্য আলাদা শার্টের কালেকশন, দোকান কিংবা শোরুমের জন্য আলাদা কালেকশন। তো সবাই ভালো থাকবেন। আর Amin Cotton ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে যত আপনার নিত্য নতুন শার্টের কালেকশন আসে সব কিন্তু আমরা ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।